নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আজ আমি মালপোয়া বানিয়ে দেখাবো। আশা করছি এই মালপোয়ার রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলো এবার আমি রেসিপিটা শুরু করি। মালপোয়া বানানোর জন্য প্রথম নিয়ে নেব এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি, যে কোনো চালের গুঁড়ো নিলে হবে। এবার ঢেলে নেব। চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেবো এক বাটি পরিমাণ ময়দা। এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, তার জন্য কিন্তু এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, চাইলে তোমরা সুজিও নিতে পারো, তবে চালের গুঁড়ো দিয়ে কিন্তু মালপোয়া বানালে খেতে ভালো হয়, তার জন্য কিন্তু আমি চালের গুঁড়ো আর ময়দা দিয়ে বানাচ্ছি। এবার ময়দাটা ঢেলে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যার যেমন পছন্দ সেরকম দেবে। আর মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে কিন্তু পরিমাণ মতন করে নিয়ে নিয়েছি। ভালো করে কিন্তু সব কিছুকে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এই বাটির পরিমাপ করে কিন্তু দুধটা। প্রথম আমি এক বাটি দিয়ে মাখাবো, তারপর কিন্তু বাকিটা দেব। এবার দুধটা ঢেলে নেব। তো আর বাকি দুধটা দেব না, পরে দেব। এটাকে মাখিয়ে নেব। আর ব্যাটারটাকে কিন্তু ঘন করে মাখালে হবে না, একটু পাতলা করে মাখিয়ে নিতে হবে। দুধটাকে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আরও এক বাটি দুধ নিলাম, তবে কিছুটা দেব, আর লাগে যদি পরে দেব। অর্ধেকটা কিন্তু আমি দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম। এবার এটা দিয়ে মাখিয়ে নেব। এটা কিন্তু এভাবে আমি তৈরি করে নিয়েছি, কারণ এখনও আমি চিনি দিইনি। চিনি দিলে কিন্তু ব্যাটারটা আরও কিছুটা পাতলা হয়ে যাবে, তার জন্য কিন্তু এইরকম রেখেছি। আমার কিন্তু টোটাল দেড় বাটি দুধ লাগলো। এবার আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি হাফ বাটি পরিমাণ চিনি নিয়েছি। মিষ্টিটা কিন্তু এখানে আমি খুব বেশি দিচ্ছি না, যেহেতু আমি রসের মধ্যে মালপোয়াগুলোকে ডোবাবো, তার জন্য আমি চিনিটা অল্প করে দিচ্ছি। তোমরা যদি রসে না ডোবাতে চাও তাহলে কিন্তু চিনিটা এখানে বেশি দিয়ে দেবে। এবার ভালো করে মিশিয়ে নেব। বড় দানার চিনি নিয়েছি, তাই ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। তো চিনিটা খুব তাড়াতাড়ি গলে গেছে, চিনিটা একদম কিন্তু আমার গলে গেছে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটাকে কিন্তু এইভাবে তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা করলে হবে না, একদম ঘন করলে হবে না, এইভাবে কিন্তু একদম তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা চাপিয়ে রেখে দেবো, ততক্ষণে কিন্তু আমি রসটাকে বানিয়ে নেব।
রস বানানোর জন্য উনান ধরিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেবো। জন্য এখানে আমি হাফ বাটি পরিমাণ চিনি নিয়েছি, এটা দিয়ে দেব। আর এই বাটির পরিমাপ করে কিন্তু আমি হাফ বাটির একটু বেশি জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এলাচের কিন্তু আমি বীজ বের করে নিয়ে নিয়েছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। চিনিটা কিন্তু ভালো করে আমি গলিয়ে নিয়েছি। এবার ফুটিয়ে কিন্তু আমি রসটাকে তৈরি করে নেব। আঁচটাকে কিন্তু বেশি রেখে রসটাকে ফুটিয়ে নেব। শিরাটাকে কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার দেখে নেব শিরাটা হয়েছে নাকি। একটু একটু চটচটে ভাব চলে এসছে। আমার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কিন্তু ঘন করব। রসটাকে কিন্তু আমি বেলার মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে আমি এক সাইডে রেখে দেব, ঢাকা চাপিয়ে কিন্তু রেখে দেব। এদিকে আমি মালপোয়াগুলো ভাজবার জন্য তেল গরম বসে দিয়েছি কড়ার মধ্যে। তেলটাকে গরম করবার পর কিন্তু মালপোয়াগুলোকে দেবো, এখন কিন্তু দেবো না। তেলটা গরম হয়েছে নাকি দেখে নেব। কিছুটা ব্যাটার দিয়ে দেবো। দেওয়া মাত্র যদি সঙ্গে সঙ্গে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। এই চামচটার মাপ করে কিন্তু এক চামচ আমি ব্যাটার নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে। যা দেওয়ার কিন্তু একসঙ্গে দিয়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আস্তে করে ভেসে উঠবে। এবার আস্তে আস্তে কিন্তু তেলটা উপরে গেলে কিন্তু পুরোটা ফুলে উঠবে। এবার এটাকে উল্টে দেব। দুদিকটা কিন্তু আমি লাল করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করবো না, হালকা হালকা লাল হয়ে গেলে কিন্তু তুলে নেব। দুদিকটা কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি তুলে নেব, আর কিন্তু লাল করব না। ভালো করে কিন্তু তেল ঝরিয়ে এটাকে আমি তুলে নেব। আবারও একইভাবে দিয়ে দেব। যখনই ভাজতে শুরু করবে আস্তে আস্তে করে তেলটা কিন্তু উপরে দিয়ে দিলে পুরোটা ফুলে উঠবে। দেখো আস্তে আস্তে কিন্তু পুরোটাই ফুলে যাচ্ছে, পুরোটা কিন্তু ফুলে গেছে। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। সবগুলোকে কিন্তু আমি এইভাবেই ভেজে নেব।
সবগুলোকে কিন্তু আমি একইভাবেই ভেজে নিচ্ছি, আর আমি যেভাবে করছি এভাবে করলে কিন্তু সবগুলো ফুলকো ফুলকো হবে। আর অবশ্যই তোমরা এভাবে বানাবে। সবগুলো মালপোয়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। সবগুলো অর্ধেকটা কিন্তু আমি রসের মধ্যে দেব আর অর্ধেকটা কিন্তু এমনি শুকনো রাখবো। দুটোই কিন্তু খেতে ভালো লাগে, তার জন্য আমি রসের মধ্যে অর্ধেকটা দেব। এখানে আমি রসটা নিয়ে নিয়েছি। এবার রসের মধ্যে একটা একটা করে ডুবিয়ে দেব। একটা একটা করে আমি রসের মধ্যে ডুবিয়ে নেব। দশ সেকেন্ড মতন কিন্তু এদিক ওদিক করে আমি ডুবিয়ে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। রসটাকে কিন্তু ভালো করে ঝরিয়ে নেব। রসটাকে কিন্তু আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি, থালার মধ্যে রেখে দেব। এইভাবে কিন্তু সবগুলোকে ডুবিয়ে নেব। প্রত্যেকটা মালপোয়া কিন্তু খুব সুন্দরই কিন্তু ফুলে গেছে। আর এইভাবে যদি মালপোয়া বানাও খেতে কিন্তু খুবই সুন্দর হবে। অবশ্যই তোমরাও বানাও বাড়িতে। এইভাবে কিন্তু দুটো পদ্ধতিতে মালপোয়া বানিয়ে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা Like করো, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাও। আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসছি। ধন্যবাদ।